বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ভর্তা, আর এটা হলো বেগুনের ভর্তা। কি বেগুন দিয়ে বানালাম। আর এটা আলু ভর্তা, এটা হলো গাছ আলুর ভর্তা, আর সাথে খুদের ভাত। আর এই ভর্তাগুলো আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা হলো বুট বেগুন, আর এই বেগুনটা দিয়েই ভর্তাটা বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা হলো বুট বেগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বুট বেগুন, আর এটা হলো বুট বেগুনের গাছ। আর এটা বুট বেগুন হলো কি করে আপনারা যারা না চেনেন তারা বুঝবেন না। দেখেন এই যে বেগুনের মতো যেটা ফুল, এটা হলো জংলি বেগুন। আর এটা যাদের খাজলি পেঁচড়া আছে তাদের জন্য, আর গ্রাম দেশে এটা বেশি পাওয়া যায়। দেখেন একদম বেগুনের মতো, কিন্তু সাইজটা একদম ছোট। এটাকে পাহাড়িরা বলে যে তিত বেগুন, আর আমরা বলি বুট বেগুন। আর তো এটাই আমি ভর্তা করব। আর এতটুক দিয়ে তো আর ভর্তা হবে না, তো মিলেমিশে সব কিছু দিয়ে এই ভর্তাটা করতে হবে। আর আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। দেখেন গাছটার মধ্যে আরও বেগুন আছে। আপনাদের যারা চেনেন না তাদের চেনানোর জন্যই আমি গাছটা সহ ডালটা সহ ভেঙে নিয়ে আসছি। এখন তো ধুলা বালি ভরা অনেক জঙ্গলের ভিতর থেকে আমি এটা নিয়ে আসছি। আর আমার যাদের খাজলি আছে তাদের জন্য অনেক উপকৃত একটা সবজি এটা। দেখেন দেখতে কত সুন্দর, আর খেতে একটু তিতকুটি তিতকুটি লাগবে, একটু বেশি বেশি ঝাল করে দিয়ে রান্না ভর্তা করলে আর একটু খুদের ভাত হইলে তো কথাই নাই। তা আমি আজকে এটাই করবো আর আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। ওটুক বেগুন তো আর হবে না, তার জন্য আমি এখানেও আরেকটা কাঁটাওয়ালা বেগুন নিয়ে আসছি। দেখেন এই বেগুনের সাথে এই বেগুনের কত ডিফারেন্স। এটা হলো ছোট বেগুন আর এটা হলো বড় বেগুন। এটারও যেরকম কাঁটা আছে গায়ে, এটার গায়ে যেমন কাঁটা আছে ওটার গায়ে ওরকম কাঁটা আছে, কিন্তু এটা হাইব্রিড বলে। আর এটা হলো দেশি বেগুন, এটা জংলি বেগুন, জংলি কচু যেরকম ওরকম। আর যা কথা না বাড়িয়ে আমি এটি ভর্তা করবো আর সব কিছু রেডি করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি আলুটা ধুয়ে কুটে পানি দিয়ে নিলাম। আর এটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিব। আর ওই চুলাতে আমি লাকড়ির চুলাতে এটা সিদ্ধ করব। বেগুনটাতে একটু তেল দিয়ে পুড়িয়ে নিব। বেগুনটাতে একটু তেল আমি মাখিয়ে নিব, নয়তো পুড়ে যাবে। লাকড়ির চুলার আগুন তো, আর গ্যাসের চুলায় পুড়বো না, আমি লাকড়ির চুলায় পুড়বো। আলুটা যেখানে সিদ্ধ করলাম আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। চুলার আগুনে আমি পুরা দিয়ে নিব। আর এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, দেখেন একদম পুরা পুরা করে শুকনা শুকনা করে। হ্যাঁ, এটা হলো গাছ আলু, আর এটাও আমি পোড়া দিয়ে ভর্তাটা করব। হ্যাঁ, আলুগুলো আমি পোড়া দিয়ে দিলাম।
সবগুলো ছিলাবিলো হয়ে গেছে। যে দেখেন বেগুনটা পোড়ার পরে কতটুকু হয়ে গেছে। আমি এখন এগুলো সব ভর্তা বানাবো। আর মরিচগুলো আগে ডলে নিব। আমার মরিচটা কষলানো হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচটার সাথে কষলিয়ে নিব। কাঁচামরিচটা দিয়ে কষলানো হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটাও দিয়ে দিব। আলু ভর্তাটা আগে বানিয়ে নিলাম। আলু ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। আমি এখন বেগুন ভর্তাটা করব। আর প্রথমেই আমি বুট বেগুনগুলোর কষলিয়ে নিব। আর দিয়ে দেবো পুরা বেগুনটা। হয়ে গেল আমার বুট বেগুন ভর্তাটা। আর দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এগুলোই আমরা আমার মা চাচির আগে বানিয়ে আমাদের খাওয়াতো, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। এটা হলো যে পেস্তা আলু বলে, গাছ আলু, কেউ পেস্তা আলু বলে, গাছ আলু বলে, আর আমাদের দেশে পেস্তা আলু বলে, এটার ভর্তা। হয়ে গেল আমার তিন পদের ভর্তা বানানো। আর আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।